আমি 5 মাসের প্রেগনেন্সি, আর এই সময়টাতে অনেক আপুদের বা অনেকের অনেক কিছু খাওয়ার ক্রেভিং হয়। তো আমারও কিছু খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল। তো আমি আমার স্বামীকে বললাম, আমার স্বামীর সামর্থ্য কম মানলাম কি, তার সামর্থ্যের বাইরে গিয়ে তো আমি তার কাছ থেকে কিছু চাইতে পারি না। আমার কোনো কিছু খাইতে ইচ্ছে করলে আমার হাজবেন্ডকে ইদানিং বলতে খুব লজ্জা লাগে। কিছুদিন আগে বলেছিলাম আমার খুব বাইম মাছ খেতে ইচ্ছে করতেছে, সে মুখের উপর বলে দিল, এত মন চায় কেন, আমার কি আহামরি ইনকাম যে তোমাকে বাইম মাছ এনে খাওয়াবো। ঠিক সেই দিনই তার মা বাইম মাছ রান্না করে, সে মায়ের ওইখানে বাইম মাছ দিয়ে তৃপ্তি সহকারে খায়। আমার কিন্তু আলাদা সংসার, তাই তারা যা খায় আমাকে কখনো দেয় না। সেই দিনই মনকে অনেক সংযত করে ফেলছি। অন্য সময় যেই মাছ দেখে খাইতে ইচ্ছে করতো না, এখন সেই মাছ খাওয়ার জন্য হাজবেন্ডের কাছ থেকে এত বড় কথা শুনবো আমি কল্পনাও করি। এমন আরো অনেক ঘটনা আছে। আমার পছন্দের খাবার সবই জানে, সে কখনো আমার জন্য কিছুই আনে না, কিন্তু বাবাকে বাইরে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে খাওয়ায়, ওনার জন্য খাবার পার্সেল করেও নিয়ে আসে। এবার বাবার বাড়ির প্রসঙ্গে আসি। আমার বাবার আর্থিক অবস্থা এক সময় অনেক ভালো ছিল, সম্প্রতি ব্যবসায় লসের কারণে অনেক ঋণ হয়ে যায়, যার কারণে সে বাড়ি বিক্রি করে ফ্যামিলি নিয়ে বাসা ভাড়ায় আছে। আগে আমার আম্মু আমাকে অনেক হেল্প করেছে, আমার বাচ্চা যাবতীয় শখ আহ্লাদ আমাকেও দিয়েছে অনেক, কিন্তু এখন আর তাদের থেকে আর কিছুই নেই না, দিতে চাইলেও নেই না। ভালোবেসে নাতিকে যতটুকু দেয় তাতেই খুশি। আমার কোনো কিছু খাইতে ইচ্ছে করলেও আমি লজ্জার কারণে বলি না। আমার বাবা খুব শৌখিন মানুষ, এখনও তার ভালোই বিলাসিতা করে, কিন্তু আমার মন সায় দেয় না তাদের বলি এটা খাইতে ওইটা খাইতে ইচ্ছে। আমার আগের বাচ্চার বেলাতে এমন ছিল না, ইদানিং এমন হয়েছে কেন বুঝছি না। যমজ বাচ্চা হবে এই জন্য এই ক্রেভিংসগুলো হচ্ছে কিনা বুঝি না। নিজের মতো করে বাচ্চার জন্য হলো নিজের কিছু ইনকাম থাকা খুবই জরুরি, সেটা এখন হাড়ে হাড়ে বুঝছি। আজ আমার কিছু ইনকাম থাকলে আমি কখনোই আমার হাজব্যান্ডের কাছে এতটা অপমানিত হতাম না। আমার বাচ্চা যে মাছ পছন্দ করে আমার হাজব্যান্ড শুধু সেই মাছটাই কিনে আনে। আমি কি পছন্দ করি এটা জানা সত্ত্বেও সেই কখনো সেই মাছটা বাড়িতে আনেনি। বাজারে হরেক রকমের শাকসবজি থাকতে খুব সাধারণ বাজার করে, তাও সপ্তাহের আগে বাজার ফুরালে অনেক কৈফিয়ত দিতে হয় তাকে। সংসারে কোনো প্রয়োজনীয় জিনিস আনতে বললেও অনেক আজে বাজে কথা শোনায়, রেগে যায়, বাজে আচরণ করে। বাচ্চা যে ফল পছন্দ করে সেটাই আনবে। এক কথায় আমি যে একটা মানুষ, আমারও কিছু খাওয়ার ক্রেভিং হয়, এটাও মানতেই পারে। ইলিশ মাছের খুবই হাইপ যাচ্ছে বর্তমানে। কয়টা মানুষ বলতে পারবেন আমি ইলিশ মাছ খাই না এই সিজনে? আমি বলতে পারবো আমি খাই না, তার সামর্থ্য নেই, ব্যাপারটা কিন্তু এমন। ইচ্ছে করলে পারে, কিন্তু বউয়ের পছন্দ যে, তাই হয়তো আনে না। আমি এই প্রেগনেন্সির ক্রেভিং থেকে কিভাবে মুক্তি পাবো? আমি দিন দিন নিজের কাছে নিজেই খুব লজ্জিত হয়ে পড়ছি। এখানে তো আমার হাত নেই। আমার শ্বশুরের অবস্থা অনেক ভালো, তার নিত্য নতুন ভালো মন্দ খাবার খায়। আমার হাজব্যান্ডকে ঘরে নিয়ে গিয়ে তার মা আসন পেতে খাবার খাওয়ায়। আমরা আলাদা থাকি বলে আমার এবং কি আমার সন্তানের জন্য কখনো একটু ভালো মন্দ তৈরি করে পাঠায় না। ওনার ছেলে বলে ওনার ছেলেকে নিয়েই খাওয়ায়। আমি তো এটাও বুঝি না যে আমার এরকম একটা সিচুয়েশন আর আমার হাজব্যান্ড এরকম সিচুয়েশনে সে আমার পছন্দের খাবারগুলো তো আনেই না, কিন্তু সেখানে গিয়ে তো ভালো মন্দ খাবার খায়, তার গলা দিয়ে নামে কিভাবে? এদিকে হাজারো অসুস্থ থাকলেও আমাকে উঠে আমার আর আমার বাচ্চার জন্য রান্না করতেই হয়। আমি আসলে খুব লাজুক স্বভাবের, এই কথাগুলো খুব লজ্জা নিয়ে আমি বলছি, জানি না কে কিভাবে নেবে। আমাকে পরামর্শ দিবেন কিভাবে প্রেগনেন্সির ক্রেভিং কমাবো এবং কিভাবে হাজব্যান্ডকে এই কথাগুলো বলা থেকে বিরত থাকবো। আমার যতই খেতে ইচ্ছে করুক না কেন নিজেকে কিভাবে কন্ট্রোল করা যায় পরামর্শ দিন আমাকে। নাম প্রকাশে অনিচ্ছুক, এটা একটা আফুর লাইফ স্টোরি ছিল। আপুটার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল।